অপহৃত মালদার পঞ্চম শ্রেণীর ছাত্রকে উদ্ধার করল পুলিশ। বাংলা ও বিহার পুলিশের যৌথ অভিযানে বিহারের কাটিহার জেলা থেকে এই নাবালককে উদ্ধার করা হয়। সংবাদ মাধ্যমে খবর সম্প্রচারিত হবার পরে নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। প্রসঙ্গত, মালদার ইংরেজ বাজারের যদুপুরের বাসিন্দা এক পঞ্চম শ্রেণীর ছাত্র অপহরণ হয় অভিযোগ ওঠে তারই বৌদির বিরুদ্ধে। সেই শিশুটিকে বন্ধ ঘরে নির্যাতনের ছবি ভাইরাল হয়। সেই ছবি দিয়ে অপহরণকারীরা পরিবারের কাছে থেকে 2 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। বারবার থানায় গেলেও ব্যবস্থা নিচ্ছিল না পুলিশ। এই খবর সম্প্রচারিত হওয়ার পরে নড়েচড়ে বসে পুলিশ। মালদার ইংরেজবাজার থানার পুলিশের একটি টিম বিহারে যায়। সেখানে বিহার পুলিশের সাথে যৌথ অভিযানে উদ্ধার হয় শিশুটি। খুশি পরিবার।
বাচ্চাটাকে অপহরণ কেন করেছিলেন? হাওড়ার দিকে জায়গায় ওটাকে বসিয়ে দিব।
আমার ভাইকে ফুসলে নিয়ে গেছে, নিয়ে একটা ছেলে নিয়ে গেছে আর ওই মেয়েটা, ওদের এফআইআর আছে, নিয়ে গেছে, নিয়ে যেয়ে আটকে রেখেছিল। আটকে রাখার পর ওখানে মারধর করে, মারধর করার এখান থেকে স্যার গিয়েছিল, ওখানে স্যার গেছিলো। এবার স্যাররা যে হেল্প, প্রচুর হেল্প করেছে আমাদের ইয়ে করে।
কোথায় নিয়ে গেছিল?
এ কাটিহার।
পুলিশ কিভাবে জানতে পারলো যে ও কাটিহারে আছে?
পুলিশ জানতে পারলো দাদার জন্য, সবাদের জন্য হেল্প করেছে আমাদেরকে খবরের জন্য।
খবরের জেরে।
কত টাকা মুক্তিপণ দাবি করেছিল?
2 লক্ষ টাকা।
এখন কি 24 ঘন্টা হয়ে গেল, বাচ্চার সুস্থভাবে রিকভারি হয়েছে?
না, এখন সুস্থ আছে, সুস্থ রেখে রয়েছে।
কখন উদ্ধার হয়েছে?
ওটা আজকে হয়েছে, এখনই 5:45টায়, সকাল 5:45টায়।
ভোরের দিকে। ওখানে যে পুলিশ ঢুকেছিল বাড়িতে?
হ্যাঁ, পুলিশ ঢুকেছে।
ও বাড়ি থেকে, মেয়েটার বাড়ি থেকে ধরেছে?
আর মেয়েটার বাড়ি থেকে, ঘর থেকে উদ্ধার করেছে।
মেয়েটাকে নিয়ে এসছে? মেয়েটা
মেয়েটাকে নিয়ে এসছে সঙ্গে।
যারা অপহরণ করে তাদেরকে অ্যারেস্ট করেছে পুলিশ?
অবশ্যই অ্যারেস্ট করেছে।
কে হলো ওটা? যাকে অপহরণ করে তার কে হলো?
ওটা ভাই বউ লাগো।
ভাইপো হলো, দেওরকে লেগেছিল, ছোট দেওরকে।
আর যে ওর সঙ্গে আছে সে এখনো হয়নি। ও স্যাররা বলেছে কি না ঠিক চলে আসবে।
কেমন লাগছে এখন এই উদ্ধার পর?
এখন খুব ভালো লাগছে।
এতদিন কি অবস্থায় ছিলেন আপনারা পরিবার?
খুব অবস্থা খারাপ ছিল,
কি ভয় আতঙ্ক ছিল তো একটা, যে কোনো মুহূর্তে কিছু হতে পারতো।
আতঙ্ক ছিল। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সেলিম শেখ।
কে হলো আপনার ওটা?
আমার ভাই লাগে।
আজ থেকে 5 দিন আগে কিডন্যাপ হয়েছিল। আমাদের বাড়ি থেকে আমার দেওরের বউ নিয়ে গিয়েছিল, 2 লক্ষ টাকা দাবি করছিল। তা আমরা 2 লক্ষ টাকা কোথায় পাবো? তার জন্য আমরা পুলিশ প্রশাসনের কাছে গিয়েছিলাম, আমাদের কোনো সাহায্য করেনি। আমাদের সাহায্য করেছে পুলিশ প্রশাসনটা, পরে থেকে অ্যাকশন নিল, রিপোর্টাররা এসেছিলো, এসে সাহায্য করলো। তার জন্য আমার দেওরকে আমরা এখন বাড়ি পাচ্ছি।
খুশি আপনারা?
হ্যাঁ, আমরা খুব খুশি।
আপনার নাম?
নাফিসা খাতুন।
আমি বেরিয়ে যাই।
যা যা হলো, আমরা আশীর্বাদ দিয়ে যেন তোমার জ্বর না আসে, ভালো হয়ে যায়, তোমরা যেন এই কাজ করো।
ওকে এবার আমরা থানাতে গাল দিতে যাবো।
খারাপ খারাপ ভাষা বলে গাল দিয়েছে। ওই এখানে করে ফেলে এতদিন আর ওই
সব আমার কাছে খবর মেলাগুলো থাকে তো।
বিপদ আপদ আছে।
9733।
The mission hospital Durgapur এর সহযোগিতায় এবং মালদা মুসলিম ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আগামী 20 থেকে 21শে জুলাই। উপস্থিত থাকছেন হৃদরোগ বিশেষজ্ঞ, অস্থিরোগ বিশেষজ্ঞ, হাঁটুর ব্যথার জন্য বিশেষ চিকিৎসক, ক্যান্সার চিকিৎসার বিশেষজ্ঞ, জেনারেল মেডিসিন বিভাগের ডাক্তারবাবুরা। স্থান মালদা মুসলিম ইনস্টিটিউট, রাজ হোটেল মোড়, মালদা। যোগাযোগ করুন 9434680400 অথবা 6294669505 অথবা 9434193300 অথবা 9800881237।